আসসালামু আলাইকুম। টির উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আজকের এই ভিডিও লেকচারে আমরা আলোচনা করব। আপনি যদি ইংরেজিতে শতভাগ দক্ষ হতে চান, আপনাকে প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ দক্ষ হতে হবে। তাহলে আপনার জন্য এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটিতে ব্রিটিশ এবং আমেরিকানের প্রনাউন্সিয়েশনের পার্থক্য সহকারে ৫৫৯৩টি word দেওয়া হলো। এছাড়া সাইলেন্স অফ letter, তারপর Short sound, long sound এগুলি দেওয়া হলো। টাং টুইস্টার ৮৫টি দেওয়া হলো। ১৬০ পৃষ্ঠার বই আপনার জীবনকে পাল্টে দেবে, ইভেন আপনার পরিবার পরিজন, নাতি নাতিদের জীবন পাল্টে দেবে। তাই আসুন পুরো ভিডিওতে দেখি, পুরো বইয়ের সকল ভিডিও লেকচার দেখি, নিজেকে পাল্টে ফেলি। এখন আসেন টির উচ্চারণ হয় না এমন ওয়ার্ডগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে জেনে নেন টির পরে কোন কোন শব্দ নিয়ে শব্দ গঠিত হয়, letter নিয়ে শব্দ গঠিত হয়। টি এর সাথে কিন্তু A E H I O R S U W Y বসে শব্দ গঠিত হয়। টোটাল 10টি শব্দ বসে টি এর সাথে শব্দ গঠিত হয়। এখন আসেন ওয়ার্ডের মধ্যে TCH থাকলে এক্ষেত্রে টি এর উচ্চারণ বিশেষ করে হয় না, TCH তে চ এর মতো উচ্চারিত হয়। লক্ষ্য করুন BATCH batch, batch, BATCH batch. তারপর হলো ম্যাচ, MATCH match, অর্থাৎ MACH match, match. তারপর আসেন BECH batch, batch solar, হ্যাঁ। তারপর আসেন টির উচ্চারণ হবে না। তারপর আসেন catch, CACH catch, catch. Watch, watch, WACH watch, watch. তারপরে which, which মানে ডাইনি। তারপর আসেন ফেচ, FATCH, তার মানে FECH, fetch, কোনো কিছু গিয়ে এগিয়ে নিয়ে আসা। তারপর আসেন প্যাচ, PACH, প্যাচ, তালি দেওয়া, প্যাচ, তালি দেওয়া। তারপর আসেন H, HAICH, H, H, এভাবে। তারপর আসেন snatch, snatch, SNACH, snatch, snatch. তারপর আসেন catch up, catch up, CACH, catch, UP, up, catch up. তারপর আসেন বিচ, BICH, beach. এখন আসেন বো চার, বো, BU, বো, CHER, বো চার, টি উচ্চারণ হবে না, বো চার। তারপর হলো ক্র্যাচ, আরসার দেওয়া, scratch, CRSCRACH, scratch, scratch. Botch, BOCH, botch, তালি লাগানো, বচ, যে কোনো কাপড়ে বা বইতে তালি লাগানো, বচ। তারপর আসেন স্টিচ, সেলাই করা, STICH, stitch, অর্থাৎ দ্বিতীয় টিতে উচ্চারিত হয়, স্টিচ, স্টিচ। তারপর আসেন ব্যাক টিচ, ব্যাক টিচ। তারপরে হিচ, হিচ, হেসকাতান, hitch, HICH, hitch, hitch, হেসকাতান। তারপরে হলো ক্র্যাচ, SKECH, ক্যাচ, ক্যাচ এভাবে। তারপর হলো হ্যাচ, ডিমে তা দেওয়া, hatch, HACH, hatch, hatch. Retch, RECH, retch, retch বমি বমি ভাব হওয়া। তারপর আসেন সুইচ, SWICH, switch, টি উচ্চারণ হবে না। তারপর আসেন bewitch, bewitch, BEWICH, bewitch সম্মিলিত করা, বিউইচ সম্মিলিত করা। তারপর আসেন স্ট্রেচ, স্ট্রেচ টেনে বাড়ানো, স্ট্রেচ, STRE স্ট্রে, CH চ, স্ট্রেচ, স্ট্রেচ। তারপরে সোয়াচ নমুনা, SWACH swatch নমুনা। তো এইভাবে প্রতিটি শব্দ আপনি বানান করে পড়তে থাকেন, ইনশাআল্লাহ প্রতিটি শব্দ আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তারপর আসেন ইচ, চুলকানি, ITCH each মানে ICH, itch, itch. Latch, latch খিল, খিল দেওয়া, LATCH latch, তার মানে সি উচ্চারিত হবে না, LACH latch, latch. তারপর আসেন mismatch, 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 MAT MACH match, mismatch. Okay, তো এইভাবে প্রতিটা শব্দ আপনি প্র্যাকটিস করেন, মনে অজান্তে আপনি সুপার স্পিকার হয়ে যাবেন ইনশাল্লাহ। english pronunciation যাদের শতভাগ দক্ষ রয়েছে তারা ননস্টপলি ইংরেজিতে কথা বলতে পারে এবং ইংরেজি পড়াতে পারে। তারপর আসেন আরো কিছু শব্দ আমরা এখান থেকে শিখে নেব টেতে। যেমন এখানে অর্ডারের মধ্যে STE বা STL থাকলে টের উচ্চারণ বিশেষ করে হয় না। যেমন listen, listen, LI লি listen, SEN listen, listen, টের উচ্চারণ হবে না, লিসন। তারপরে mustn't, mustn't, MUSTNT, mustn't. এখন SNT snt, snt, SNT snt, mustn't. তারপরে moisten, moisten, MOISEN, moisten, moisten. তারপরে আসেন listener, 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 whistle, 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 glisten, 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 তার মানে কি টু উচ্চারণ হবে না, GLI gli SEN sen, glisten, চকচক করা। তারপর আসেন hasten, HA hey SEN sen, hasten, hasten. তারপর আসেন এখানে হেসেন্ট, হেসেন। তারপর আসেন fasten, FAS FA ফা FA ফা SEN sen, fasten, fasten.
তারপর আসেন অফন, অফন হচ্ছে প্রায়, OFEN অ ফান, ওতে অ FEN fun, অ ফান, অফন, এভাবে পড়বেন। তারপর আসেন স ফান, SO স SU স FEN fun, soften, soften মানে নরম করা, সফন নরম করা। তারপর আসেন হাসল, তাড়াহুড়া করা, হাসল, হাসল HU হা SLE সল, hustle, rustle, rustle, castle, castle, wrestle, WRESTLE wrestle, তার মানে RES রে, RE তে রে, SLE সল, রেসল। এখানে W এবং টি দুটো উচ্চারণ হবে না এবং শেষের ইউ উচ্চারিত হবে না। তারপর আসেন Nestle, Nestle, NES নেস LE লে, নেসলে, নেসলে। তারপর থ্রি সল, বেজানা, thistle, THI three, THS three, SLE sal, thistle. তারপর আসেন বাসল, BU বা, BU বা SLE সল, বাসল। এইভাবে প্রতিটা শব্দকে আপনি প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ সমস্ত জীবনের জন্য আপনি এগিয়ে যাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকুন। যারা ইংলিশে ননস্টপলি কথা বলতে চান তারা Pronunciation ওপর শতভাগ গুরুত্ব দিবেন এবং তারা এই বইটি সংগ্রহ করতে পারেন। পরবর্তী ক্লাসে আমরা ইউ এর উচ্চারণ হয় না এমন শব্দগুলো নিয়ে আলোচনা করব। ভালো থাকুন। Thank you very much.